200 টাকা 300 টাকা করে অনায়াসে পিস বিক্রি করতে পারবে। মোট 70 টাকা পিস কিনে। কাঁকড়া এটা হচ্ছে 350 টাকা ডজন, 29 টাকা পিস কিনে। রেট হচ্ছে আপনি যাই 720 টাকা ডজন, এটা 60 টাকা জোড়া আর কি। এটা স্বর্ণের কালার যাইবে কই, কিন্তু এটার কালার যাবে না ভাই। এটা হচ্ছে পাথরের আংটি, টাকা পিস কিনে 300 টাকা বক্স, 6 টাকা পিস কিনে 220 টাকা বক্স। এড স্টোনের নথ, এটা হচ্ছে 8 টাকা পিস কিনে 100 টাকা ডজন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেহজাবিন ইভা চলে এসেছি আজকে চকবাজারের হারুন স্টোরে, যেখানে আপনারা সবকিছু সব কসমেটিক আইটেমগুলো হোলসেল নিতে পারবেন। তো আজকে আমাদের হারুন স্টোরের একটা ভাইয়া আছে, তার সাথে কথা বলবো এখানে কি কি পাওয়া যায়, এই বিজনেসটা কতদিন কিভাবে শুরু করেছে বা আপনারা কত পিস করে নিতে পারবেন, যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের জন্য তারা কি সুবিধা রাখছে, আজকে এই ডিটেলস কিন্তু ভাইয়ের কাছ থেকে জানবো। চলুন ভাইয়ের কাছে যাই। ভাই, আপনার নামটা একটু বলবেন। জি।
আমার নাম হচ্ছে পলাশ। আজ আমি হারুন স্টোর থেকে বলতেছি। আজ আমাদের কিছু আইটেম আমি দেখাইতে চাইতেছি, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে লেডিস আইটেমের লিপস্টিক আইটেমের মধ্যে এগুলা কত পিস নিতে পারবে যারা নিতে চায়?
এক ডজন নিতে পারবেন নিম্নে। আজ এখানে বক্স হিসেব আছে 24 পিসের বক্স, নিম্নে 12 পিস নিতে পারবে আর কি। আজ এটা হচ্ছে লিপগ্লোস, এটা হচ্ছে লিপগ্লোস। আজ এটা হচ্ছে লিপস্টিক, শীতের আইটেম এটা। এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে 55 টাকা পিস কিনা, এটা নিম্নে 12 পিস নিতে হবে।
আচ্ছা, তারপরে ভাই এদিকে দেখবো, এদিকে কি এগুলো সব লিপস্টিক আইটেম এখানে যে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এগুলো হচ্ছে লিপগ্লোস আইটেম, লিপগ্লোস
আচ্ছা, লিপ গ্লোস এটা।
মাস্কারা আইটেম। এটা হচ্ছে মাস্কারা, এটা 12 পিস, নিম্নে 12 পিস।
ও আচ্ছা, এগুলো কত পিস নিতে পারবে?
এই যে এগুলো হচ্ছে মাস্কারা, মাস্কারার ডিজাইন আছে আরো। এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে মাস্কারা আইটেম। এটা হচ্ছে 50 টাকা পিস কিনে, নিম্নে 12 পিস করে নিতে পারবে।
আচ্ছা ভাই, এখানে কি এগুলো বেবি আইটেম, বাচ্চাদের ক্লিপ, এগুলো কত পিস দেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি আইটেম, এগুলো হচ্ছে 200 টাকা পাতা। আর এটা হচ্ছে 180 টাকা পাতা। আর এটা হচ্ছে আপনার যে হলো 140 টাকা পাতা, 12 টাকা পিস কিনে, আর 16 টাকা পিস কিনে এগুলো। আর এটা আছে শুধু 10 টাকা পিস কিনে, ডজন হিসেবে। এগুলো হচ্ছে ডজন হিসেবে, এটা পাতা হিসেবে নিতে হবে আর কি।
আচ্ছা, আপনার দোকানে আপনি আপনার জানা মতে কি কি আইটেম আছে একটু মুখে বলেন তো, কি কি আইটেম আছে?
আমার জানা মতন আমাদের কাছে জুয়েলারি জগতের আইটেম অনেক আছে, কিন্তু আপনি যদি সরাসরি আসতে চান তাহলে দোকানে এসে দেখে দেখে মাল নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে অনেক আইটেম আছে, লিপস্টিক আইটেম ধরে শুরু, জুয়েলারি আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানটা কোথায়, অ্যাড্রেসটা একটু বলুন তো, এটা কোথায়?
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদের নিচতলায় বেসমেন্টের নতুন মার্কেট, হারুন স্টোর।
আচ্ছা, এটা কি আপনার নতুন দোকান বা কতদিন আগের দোকান এটা?
এটার বয়স আপনি যাই 4 বছর।
আচ্ছা, এই দোকানে টোটাল কতজন থাকে, কর্মচারী কয়জনের দোকানে?
4 বছর। 4 জন আছে এখানে লোক।
আচ্ছা, আর যিনি মালিক উনি কি দোকানে আসে নাকি আসে না?
আসে মাঝে মাঝে আসে, আসে আবার আসে না।
আচ্ছা
অন্য অন্য দোকান আছে আর কি, অন্য অন্য দোকানে থাকে আর কি।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে হোলসেল নাই এরকম কাস্টমার আপনাদের কাছে কত আছে হিউজ কিনা?
আছে অনেক অনেক কাস্টমার আছে।
আচ্ছা, যদি আপনাদের এখান থেকে কেউ ডেলিভারি নিতে চায় অন্য ডিস্ট্রিক্টে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আমাদেরকে মানে মাল দেওয়ার পরে আর কি 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আর কি। মাল দেওয়ার পরে আপনি যতটার মাল নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আর কি।
ভাইয়া কুরিয়ারে কিভাবে পাঠান এখান থেকে?
মানে আমরা এখান থেকে হোম ডেলিভারি দিয়ে দিই, আবার যদি কেউ চায় কন্ডিশনে নিতে, কন্ডিশনেও নিতে পারবে, সমস্যা নাই, আমরা দিতে পারবো সব জায়গায়। যদি বলেন সুন্দরবনে দিতে পারুম, যদি বলে হোম ডেলিভারি তাহলে আমরা হোম ডেলিভারিও দিতে পারুম।
আপনি কি সারা বাংলাদেশে পাঠান?
জি, সারা বাংলাদেশে পাঠাই হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যারা ব্যবসায়ী তারা তো আপনাদের কাছ থেকে পণ্যগুলো নেয়, এখন তারা যদি বিক্রি করতে না পারে, সাপোজ আমি একটা বক্সের এটা নিলাম, আমি বিক্রি করতে পারি নাই কিন্তু এটা আমি ভাঙি নাই, একদম ইনটেকই আছে, আপনারা কি ফেরত নেবেন?
জি হ্যাঁ, তাহলে রিটার্ন নিতে পারবেন, সমস্যা নাই। এটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, সমস্যা নাই।
এটা চেঞ্জ করে অন্য মাল নেওয়া যাবে, তাই তো?
জি জি,
আচ্ছা, যদি আমি ভেঙে ফেলাই এর থেকে একটা দুটো বিক্রি করে ফেলি তাহলে নেবেন না?
তো তাহলে আর নেওয়া যাবে না আর কি।
ও আচ্ছা, হ্যাঁ, এটাই অনেক ব্যবসায়ীদের মনে কোশ্চেন থাকে যে তারা ফেরত নিয়ে অন্য কিছু দিবে কিনা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু কিউট কিউট চশমার আইটেম আছে, ক্লিপ আছে, এগুলোও কি এক ডজন কত টাকা এটা?
বেবি এটা হ্যাঁ পাতা হিসেবে নেওয়া লাগে আর কি। এটা হচ্ছে 90 টাকা পাতা। এটা ডিজাইন আছে অনেক, এগুলোর ডিজাইন আছে অনেক। এই যে ডিজাইন, সব ডিজাইন আছে এখানে।
আচ্ছা,
এই যে একটা এক পাতার ডিজাইন, এখানে আরো আরো ডিজাইন আছে। এই যে দেখেন, আপনি এদিকে আংটি আইটেম আছে। এই যে এগুলো হচ্ছে আংটি আইটেম, 10 টাকা পিস কিনা এগুলো সব।
এগুলো ডিজাইন আছে।
এগুলো হচ্ছে 10 টাকা পিস কিনা।
পাতা কত? পাতা কত?
পাত হচ্ছে 120 টাকা, 10 টাকা পিস কিনা। আপনি এই যে কার্টুন দেওয়া আংটি আছে, এটা হচ্ছে পাথরের আংটি। আরেকটা আছে কার্টুন দেওয়া আংটি, কার্টুনের আংটি। এই যে এগুলো হচ্ছে কার্টুনের। এটা হচ্ছে 6 টাকা পিস কিনে, 220 টাকা বক্স। আর এটা হচ্ছে 8 টাকা পিস কিনে, 300 টাকা বক্স। আপনি এগুলো আছে এডিস্টোনের নথ, এটা হচ্ছে এডিস্টোনের নথ, এটা হচ্ছে 8 টাকা পিস কিনে, 100 টাকা ডজন। এটা আপনি কত 200 টাকা 300 টাকা করে অনায়াসে পিস বিক্রি করতে পারবেন। এটা এডিস্টোনের নথ।
আচ্ছা ভাই, আপনি যে দামগুলো বলতেছেন এটা কি ফিক্স নাকি কাস্টমার বললে আপনি কমাতে পারতে একটু পারবেন?
না, এটাই ফিক্সড রেট।
যে নিবে এটাই ফিক্স নিতে হবে?
জি জি,
আচ্ছা, আর আপনার যে জুয়েলারি যে আইটেমগুলো দেখতে পাচ্ছি, যে পিছনে কানের দুল, হ্যাঁ এখানে কানের দুলের আইটেম দেখতে পাচ্ছি, এগুলা কিভাবে কি সেল করবেন?
এগুলার ডিজাইন আছে অনেক। এগুলা আপনি যাই গ্যারান্টি করা, এটার রেট হচ্ছে আপনি যাই 720 টাকা ডজন, এটা 60 টাকা জোড়া আর কি। এটা স্বর্ণের কালার যাবে কই, কিন্তু এটার কালার যাবে না ভাই, এটা এডিশনের। জি, এটা হচ্ছে গ্যারান্টি করা, এটা মানে এটার কালার থাকবো আর কি। 60 টাকা জোড়া কিনা,
আচ্ছা ভাইয়া, এইটা যে আমি নিব এটা কত জানি বললেন এক পাতা?
এটা 720 টাকা ডজন, 60 টাকা জোড়া।
না, এই ডজনটা 720 টাকা করে?
জি জি,
ও, তাহলে তো অনেক, কারণ এটা কালার থাকবে এই কারণে, তাই তো?
60 টাকা জোড়া। হ্যাঁ, আপনি এটার মধ্যে আরো আরো কম দামি জিনিস আছে। এই যে এগুলো হচ্ছে আপনি যে 480 টাকা বক্স, 480 টাকা বক্স এগুলো। আচ্ছা, এখান দিয়ে আবার বেবি আইটেম আছে 55 টাকা পিস কিনা, এগুলো হচ্ছে 55 টাকা পিস কিনা।
এটা হচ্ছে বাচ্চাদের বেবি আইটেম, চুলে চুলে লাগায় আর কি।
চলে যায়, এগুলো কত করে?
আজ এটা হচ্ছে 45 টাকা বক্স, এটা হচ্ছে 55 টাকা বক্স। এই যে আবার নিয়ে এখানে আছে প্লাস্টিকের, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে 100 টাকা পিস। আবার প্রজাপতি একটা আছে, এটা হচ্ছে 95 টাকা পিস। আবার নিয়ে যে লাভ আছে একটা, এটা হচ্ছে 85 টাকা পিস কিনা, শুধু শুধু 85 টাকা পিস। জি। আবার এদিকে ব্যাসলাইটের টিম আছে, ব্যাসলাইট, এটা হচ্ছে 80 টাকা পিস কিনা। এই যে এগুলো হচ্ছে 80 টাকা পিস কিনে, 80 টাকা পিস কিনে। আবার নিয়ে এটা আছে প্রজাপতি লকেট, এটা হচ্ছে 45 টাকা পিস। আর এটা হচ্ছে 25 টাকা পিস কিনে ব্যাসলাইট। আবার নিচে চেন আছে, চেনের আইটেম হচ্ছে 12 টাকা, 150 টাকা ডজন।
এই পাশে
এই যে আবার লকেট আইটেম আছে 70 টাকা পিস কিনা, এগুলা কালার গ্যারান্টি করা ভাই, এগুলা কালার থাকবে, 70 টাকা পিস কিনে। এটা আপনি কত 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। আবার এদিকে দুল আইটেম আছে কিছু, এই যে এটা হচ্ছে 150 টাকা পাতা, এটা 150 টাকা পাতা। আজ এটা হচ্ছে 140 টাকা পাতা। আজ এটা হচ্ছে 170 টাকা পাতা, 14 টাকা জোড়া কিনে।
ভাই আমার এই পাশে হাতে দেখতে পাচ্ছেন একটা জুয়েলারি আইটেম আছে। এই আইটেম তো আপনাদের এখানে আরো ডিজাইন নিয়েছে, তাই না?
জি, ডিজাইন আছে অনেকগুলো, ওই যে ডিজাইনগুলো।
এগুলো কত করে?
এটা হচ্ছে 70 টাকা পিস কিনে, শুধু 70 টাকা পিস কিনে, এডি স্টোনের।
যদি আমি নিতে চাই 70 টাকা দিয়ে এক পিস নিতে পারবো?
জি, এক ডজন, এক পিস নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, এটা এক পিস নেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে যে জুয়েলারি গুলো দেখতে পাচ্ছি এগুলো এক পিস নিতে পারবো তাহলে?
হ্যাঁ, মাল আইটেম আর কি এক পিস করে নিতে পারবেন। এই যে এগুলা এক পিস এক পিস নিতে পারবেন। এটা হচ্ছে 70 টাকা পিস কিনে, 70 টাকা পিস কিনে। আজ এটা ডজন হিসাব, এটা হচ্ছে 320 টাকা ডজন। আজ এটা হচ্ছে 580 টাকা ডজন, 580 টাকা ডজন। আজ এটা হচ্ছে 480 টাকা ডজন। এই যে এটা হচ্ছে 320 টাকা ডজন। এগুলা মানে অনেক কালেকশন আছে, একটা এক এক কালেকশন। এই যে এটা হচ্ছে একটা জরি আছে, একটা আছে প্রিন্টের, আর একটা আছে এক কালার। এটা বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল আছে আর কি এখানে।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে যদি কেউ মালগুলো ভিডিও কলে দেখে নিতে চায় সেই ক্ষেত্রে কি সুবিধা আছে?
মানে হেরা কাস্টমার ভিডিও কলে মাল দেখে দেখে মাল নিবে আর কি। আজ আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মাল ভিডিও কলে দেখে দেখে নিব আর কি। আজ এই মাল দেখার পরে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে। আপনি 1000 টাকার অ্যাডভান্স দিয়া যে এত টাকার মাল নিতে পারেন, 20,000, 30,000, 50,000, যে এত টাকার মাল নিতে পারেন আপনি।
ও আচ্ছা, তাহলে তো ভালো। ভাই এখানে আইটেম গুলো একটু দেখান এক পিস এক পিস করে, কি কি আইটেম আছে?
এই যে এগুলো হচ্ছে আপনি যাই চায়না আইটেম কাঁকড়া, এটা হচ্ছে 350 টাকা ডজন, 29 টাকা পিস কিনে। আচ্ছা এটা হচ্ছে 70 টাকা পিস কিনে, ঠোঁট 70 টাকা পিস কিনে। আচ্ছা এটা হচ্ছে পিন আছে 150 টাকা পাতা, 8 টাকা পিস কিনে। আপনি এখানে কাঁকড়া আছে 220 টাকা ডজন, 220 টাকা বক্স, 9 টাকা পিস কিনা, 24 পিস আছে ভিতরে। আচ্ছা এটা আছে হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে আপনার যে 550 টাকা বক্স স্টার, এটা হচ্ছে 550 টাকা বক্স, 40 টাকার মতন কিনা পড়ে আর কি এটা। আচ্ছা এখানে সিটি পিন আছে 6 টাকা পিস কিনে, 380 টাকা বক্স। আচ্ছা এখানে নথ আইটেম আছে 70 টাকা কিনে, 40 পিস আছে ভিতরে, 1 টাকা পিস কিনে আর কি। মানে এদিক দিয়ে টপ আইটেম আছে 6 টাকা জোড়া কিনে, এটা 6 টাকা কিনে, এটাও 6 টাকা জোড়া কিনে। আজ এটা হচ্ছে 8 টাকা জোড়া কিনে।
এগুলো হচ্ছে টপ আইটেম, কানের দুল টপের।
কানের দুল।
এগুলোর ডিজাইন আছে অনেক। এই যে টপের ডিজাইন সব এদিকে এদিকে হচ্ছে শুধু টপের ডিজাইন। আর এখান দিয়ে আরো আছে এই যে লাল টপ, এটা হচ্ছে 50 টাকা পিস কিনে। আর যে ব্যাস আছে এটা হচ্ছে 12 টাকা পিস কিনে, 150 টাকা ডজন। আবার নিয়ে যে কানের টপ এটা আছে 1 টাকা জোড়া কিনে। আবার নিয়ে এটা আছে 1 টাকা জোড়া কিনে, এটা নিম্নে 10 টাকা বেচতে পারবেন আপনি। আবার নিয়ে ব্যাসলাইট আছে, এটা হচ্ছে 8 টাকা পিস কিনে, এটা 20 টাকা বেচা, 8 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি করবেন। আপনি এদিকে মেটেল আছে, এটা হচ্ছে 20 টাকা পিস কিনে, আপনি 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি মাল আইটেম আছে 10 টাকা পিস কিনে, এটা 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি এদিক দিয়ে পিনের আইটেম আছে, এটা হচ্ছে 100 টাকা পাতা, 16 টাকা পিস কিনে, এটা হচ্ছে আপনি যে 150 টাকা পাতা কিনে আর কি। আর এটা হচ্ছে 8 টাকা পিস কিনে, 150 টাকা পাতা। এটা হচ্ছে এটা জরি কাকা, এটা হচ্ছে আপনি যে 12 টাকা পিস কিনে আর কি। আর স্টার আছে, স্টার হচ্ছে 23 টাকা পাতা কিনে, গুরুশ হচ্ছে আপনি যে কত 350 টাকা, 350 টাকা গুরুশ। আর যে বুতাম আছে, বুতাম হচ্ছে 170 টাকা পাতা। এই যে আবার মেটাল আছে, মেটাল হচ্ছে 120 টাকা পাতা। আর যে ফজা একটা আছে, ওইটা হচ্ছে 170 টাকা পাতা। মো কাঁকড়া আছে 350 টাকা ডজন, 350 টাকা পাতা আর কি,
ওরা 350 টাকা পাতা
350 টাকা পাতা।
টোটালটা।
হ্যাঁ টোটাল।
ভাইয়া আপনার এই দোকানে হারুন স্টোরে আমি অসংখ্য প্রোডাক্ট দেখতে পেলাম। এখন আপনি সবকিছু ডিসক্রাইব করলেন। এখন যারা তরুণ উদ্যোক্তা নতুন ভাবে বিজনেস শুরু করতে চায়, আপনার মতে তারা মিনিমাম ফার্স্টে কত টাকা ইনভেস্ট করলে আপনার মতে বিজনেসটা শুরু করতে পারবে তারা?
জি,
প্রথমেই কত টাকা লাগবে ইনভেস্ট করতে?
মানে আপনি 10,000 টাকা নিয়েও ব্যবসা করতে পারবেন বা 5,000 টাকা নিয়েও ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
5,000 10,000 টাকা নিয়ে ব্যবসা করলে একটা দোকান সাজাতে পারবেন, আজ মানে একটা দোকানদারি সিস্টেম হইব, আজ আপনি দোকানদারি করতে পারবেন, বুঝছেন। আজ আমাদের কাছ থেকে নিম্নে 2,000 টাকার মাল নিতে হবে আর কি। আজ 1,000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আমাদেরকে। 1,000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি যত টাকার মাল নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নেই।
এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু প্রোডাক্ট নেওয়া?
নিম্নে 1 টাকা থেকে শুরু, 1 টাকা থেকে শুরু আর কি। আবার 2 টাকা পিস, 2 টাকা 1 টাকা থেকে শুরু আর কি।
সেগুলো আপনারা 12 পিস থেকে 6 পিস নিতে বলেন।
জি, বা ডজন হিসাব আর কি, আমাদের হচ্ছে ডজন হিসাব, নিম্নে 1 ডজন করে নিতে হবে। আর যাই যেটা মানে সিঙ্গেল পাতা, এই যে এগুলো আপনি সেই পিস হিসাবে নিতে পারবেন, এগুলো পিস হিসাবে নিতে পারবেন। আর এগুলো বক্স হিসাবে নেওয়া লাগে আর কি। এটা হচ্ছে 100 টাকা বক্স, 100 টাকা বক্স এটা। আচ্ছা এটা হচ্ছে শুধু এটাতে কয়টা না, এটাতে মানে সেট মিলে মিলে আছে আর কি। এখানে কাটা ব্যান আছে, রাবার আছে, চিকন রাবার আছে, মোটা রাবার আছে। জি, সেট মিলে মিলে আর কি।
আচ্ছা, শেষ করি এবার।
ভাই, আপনাদের হারুন স্টোর ভিজিট করে ভালো লাগলো, সব প্রোডাক্ট হোলসেল নিতে পারবে, এটা জেনে আরো ভালো লাগলো। আমাদের I Uddokta TV channel যারা ভিজিট করবে, আপনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কাস্টমাররা আপনাদের নাম্বার দেখে আপনাদের এই স্টোর লোকেশনে চলে আসবে।
হ্যাঁ
আর যদি আপনাদের কাছে ভিডিও কল নিতে চায় সেক্ষেত্রে দিতে তো পারবেনই।
জি, অবশ্যই দিতে পারব।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন আমি ভাইয়ের সাথে কথা বললাম, ভাই আপনাদেরকে অসংখ্য প্রোডাক্ট দেখিয়েছে, সবই কিন্তু হোলসেল নিতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন নতুন ভাবে বিজনেস শুরু করতে, নতুন ভাবে একটা কিছু নতুন ভাবে উপার্জন করতে, তারা কিন্তু আমাদের এই চক বাজারের শাহী মসজিদের গলি থেকে কিন্তু হারুন স্টোর থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। আর হারুন স্টোরের নাম্বারটা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যাদের প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন তাদেরকে, অথবা তাদেরকে সরাসরি কল দিয়ে কিন্তু চকবাজার এসেও নিতে পারবেন, আর বাসায় বসে ভিডিও কলে নিয়েও সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।